আসসালামু আলাইকুম ইরফান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি মোস্ট ডিমান্ডেড মারিয়া ব্র্যান্ডের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর এবং ফেন্সি কালেকশন এগুলো প্রত্যেকটাই হবে, একেবারে গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। পাঁচটি কালার আছে, পাঁচটি ডিজাইন আছে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটলগটা, যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। পাকিস্তানি কিন্তু প্রথমে বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না। আমরা এটা প্যান্টের কাপড়টা ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে গলা ডিজাইনটা খুবই সুন্দর এবং লেটেস্ট পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে এবং খুবই সুন্দরভাবে এটা স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্লাস সাইড থেকে দেখেন কত সুন্দরভাবে এটা চিকেনের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক কালেকশন হবে। এটা হচ্ছে আপনার মিডল পোর্শনটা একেবারে লেজার কাটটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গানজা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা, প্লাস এখানে কিন্তু টার্সেলের মধ্যে কিন্তু ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর এবং মাল্টি কালার ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। অন্যটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা অন্যগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অন্যটা, একেবারে গর্জেস টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে চাইলে আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার অন্যটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা এটা হচ্ছে ক্যাটলগটা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো আপনার বডিগুলো পেয়ে যাবেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু স্টোনের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। এখানে কিন্তু আপনার মারিয়া ব্র্যান্ডের একটি কার্ডও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং লেটেস্ট পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। ব্যাক সাইডটা কিন্তু এগুলো প্রত্যেকটা প্লেন ব্যাক সাইডটা পাবেন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, একেবারে ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। নিচে প্যানেলটা হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এর ব্যাক সাইডে জাস্ট আপনার নিচে প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টে কাপড়টা, একেবারে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টে কাপড়টা পেয়ে যাবেন। আর অন্য স্লিভস পার্ট যেটা আছে ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল স্লিভস আপনার হাতাটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, এখানে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে।
ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এখানে কিন্তু কিউআর কোডটা আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। একেবারে প্রত্যেকটার কিন্তু গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোনের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টি চাইলে আপনারা পরে দিতে পারবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, বিন হামিদ, তাওয়াক্কাল প্রত্যেকটা লেটেস্ট পাকিস্তান পাকিস্তানি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়নাটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং কিন্তু প্রত্যেকটারই সেম হবে, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো আপনারা বডিগুলো পেয়ে যাবেন। আর বডি কিন্তু প্রত্যেকটার সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো বডিগুলো হবে। যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর মিডল পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে আপনার লেজার কাটটা পেয়ে যাচ্ছেন, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জিয়াসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটার যে ফেব্রিকগুলো থাকবে প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট শিফনের মধ্যে আপনার ফেব্রিকগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। খুবই সুন্দর একটি ইউনিক টাইপের মধ্যে স্লিভস পার্টটা পাচ্ছেন। ওড়নাটা দেখে দিচ্ছি, একেবারে প্রিমিয়াম গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার নয়শো টাকা। আবার বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টগুলো ম্যাচ করে আপনারা নিয়ে নিতে পারেন। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো পাবেন। আর নিচের যে প্যানেলটা আছে একেবারে খুবই সুন্দরভাবে লেজার কাটটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, সম্পূর্ণ অর্গানজার মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস টার্সেলের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে কিন্তু চিকেনের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডারগুলো করবেন ড্রেসের ফ্রন্ট পার্টটা বা আপনারা ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে পাঁচ হাজার নশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।